allo j'appelle police যুক্ত তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে এবং পুলিশ কোনোভাবে আড়াল করলে পুলিশকে রেড করা হবে না বলে হুশিয়ারি দিচ্ছেন এই আন্দোলনকারীরা একটা ডিআইএফআ ছাত্র সংগঠন tudo সঙ্গে একেবারে পুলিশ আক্রান্ত পুলিশ আক্রান্ত বিভিন্ন পুলিশ এবং দেখানোর চেষ্টা করছি কিভাবে আক্রান্ত করা হচ্ছে পুলিশকে কিভাবে মারাত্তর করা হচ্ছে পুলিশকে এবং পুলিশকে ছেড়ে দেওয়া ছেড়ে দেওয়া হচ্ছে না এবং এবং তারা কিন্তু একেবারে সরাসরি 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 চালাচ্ছেন আন্দোলনকারীরা এইভাবে কিন্তু আন্দোলনকারীরা ভিতরে প্রবেশ করেছেন এবং একেবারে রান ক্ষেত্র চেয়ারা এই মুহূর্তে ভিতরে রান ক্ষেত্র চেহারা ভুল করে মানুষ হচ্ছে বাঁচার জন্য তারা কিন্তু প্রাণে বাঁচার জন্য তারা কিন্তু এই মুহূর্তে কার্যত ভাঙচুর চলছে ভাঙচুর চলছে আরেকদিকে দেখানোর চেষ্টা করছি